নবগ্রামে কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে ভেঙে গুঁড়িয়ে গেল পোল্ট্রি ফার্ম। অল্পের জন্য প্রাণে বাঁচলেন কয়েকজন। কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতিতে সরকারি সাহায্যের আশায় কর্তৃপক্ষ। জানা গেছে, গতকাল বৈকালে কালবৈশাখীর তাণ্ডব বিভিন্ন জায়গায় লক্ষ্য করা গিয়েছে। আর সেই ঝড়ের তাণ্ডবে ভেঙে গুঁড়িয়ে গেল নবগ্রামের তালগড়িয়া গ্রামের বাসিন্দা হাফিজুল শেখের পোল্ট্রি ফার্ম। তালগড়িয়ার বারুইপাড়া এলাকায় পোল্ট্রি ফার্মে ব্যবসা করতেন তিনি। আর সেই ফার্মের সিংহভাগই ঝড়ের তাণ্ডবে মাটিতে ভেঙে গুঁড়িয়ে গেছে। এমনকি ঝড়ের সময় ফার্মের মধ্যে ছিলেন হাফিজুল শেখ ও তার ছেলেরা। অল্পের জন্য রক্ষা পেয়েছে প্রায় 5 থেকে 6 জন। হাফিজুলের দাবি, প্রায় 5 থেকে 6 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি। যদি সরকারিভাবে কোনো সাহায্য পাওয়া যায় তবে উপকৃত হতাম। এদিকে এই ঘটনা কিরীটেশ্বরী অঞ্চলের উপপ্রধান জানিয়েছেন, বেশ কিছু ঘটনা সামনে এসেছে। আমরা বিডিওকে জানিয়েছি, তিনি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। আসিফ রনির রিপোর্ট, Global Times.
আমার এইখানে যে ভেঙালো ঝড়ের সময় আনুমানিক বেলা 3টে 3:30টার সময় যখন ঝড়টা হয়, এখানে আমরা ছিলাম। তো থাকার পরে আমরা যখন পাশে ঘরে যান বাঁচার আশ্রয়ে যাই, যাওয়া মাত্রই আমার ঘরটা পুরো একবারে ঝড়ে ভেঙে নিয়ে চলে গেল।
তা আপনার চোখের সামনে হয়েছিল?
আমার চোখের সামনেই হয়েছে।
কালকে যে বৈকালে ঝড় হলো সেটাতে?
হ্যাঁ, কালকে বৈকালে যে ঝড় হয় সেই ঝড়ের টাইমে।
আপনারা ছিলেনই ঘটনাস্থলে?
আমরা তো ঘটনাস্থলে ছিলাম যখন, এটা আপনি দেখতেই পাচ্ছেন যে এই সব পিলার মিলার যে এই লিলটান সব সহ নিয়ে চাল, পুরো চাল নিয়ে চলে গেছে।
এখানে কিসের ব্যবসা করতেন?
এখানে আমি পোলট্রি মুরগির ব্যবসা করতাম।
কত টাকা ক্ষয়ক্ষতি হলো মনে হচ্ছে?
এটা না মোটামুটি আনুমানিক 5 লক্ষ 5.5 লক্ষ টাকা মতো।
এখন কি করবেন ভাবছেন?
এখন কি করব, যদি কোনো সরকারের সহযোগিতা কিছু পেয়ে তো এগুলো পরিষ্কার টরিষ্কার করে আবার ব্যবসা একটু গড়ে তোলার চেষ্টা করব।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে বারেপাড়া, আমাদের তালগড়িয়ায় সংসদ পড়ে, তালগড়িয়া, এখন বারেপাড়া সংলগ্ন জায়গা, নবগ্রাম থানা।
নবগ্রাম থানা পড়ছে। এখানে কি মুরগি ছিল?
এখানে মুরগি ছিল না, পাশে ঘরে মুরগি ছিল।
মুরগি থাকলে আরো ক্ষয়ক্ষতি হতো।
মুরগি থাকলে আরও মোটামুটি 10 লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হতো।
এখন কি চাইছেন?
এখন আমি চাইছি যে আমাকে একটু যদি সহযোগিতা করে কোনো সংস্থা, আমার পঞ্চায়েতের সিমনাপাড়া পঞ্চায়েত, টিটোসরি অঞ্চলের পঞ্চায়েতের কাছে যদি আবেদন করব, যদি আমাকে কিছু সহযোগিতা করে তো আমি পুনরায় ব্যবসাটা খাড়া করতে পারবো।
আপনার নাম?
আমার নাম হাফিজুল শেখ।
বাড়ি?
কালকে বাতাস খুব বয়েছিল, খুব বেগে, যে ওই ঝড়ে ওরা ছিল ওখানে 5-6 জন, দিয়ে ওই বাতাসে সমস্ত উল্টে পড়াইল। হ্যাঁ, পড়ে বিশাল ক্ষয়ক্ষতি, মোটামুটি লাখ ছয়েক টাকার মাল ক্ষয়ক্ষতি হয়েছে ধরুন।
পুরোটাই কি ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মানুষ ছজন ছিল।
শুনছি মানুষও নাকি ছিল, থাকলে তো তারাও তো ক্ষয়ক্ষতি হয়ে যেত।
হ্যাঁ, ক্ষয়ক্ষতি হতো, আর মারাই যেত তোরা, ছুটে বেরিয়ে পালাইছিল না, তাহলে মারা যেত। হ্যাঁ, এরকম
আপনি পাসলে হিসাবে কি চাইছেন?
পাঁচিলে হিসেবে তো সরকার একটু সহযোগিতা করে একে আবার ফার্মটা চালু করে দেয়, সেই ব্যবস্থা। হ্যাঁ, আমরা তো পাশেই আমাদের জমি, হ্যাঁ, আমরা আসি যাই। হ্যাঁ, আমার নাম আবদুল্লাহ শেখ।
আপনার নাম?